Hi friend, BB online সলিউশনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে বলবো, তো ইতিমধ্যে পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হয়ে গেছে। তো এই এসআইআরের জন্য আপনাদেরকে 2002 সালে ভোটার লিস্ট ডাউনলোড করে আপনাদের কাছে রাখতে হবে। তো আপনারা এই 2002 সালের ভোটার লিস্ট আপনারা কিভাবে ডাউনলোড করবেন এবং ডাউনলোড করে সেই লিস্টে আপনাদের নাম আছে কি নেই আপনারা কিভাবে চেক করবেন, সেই প্রসেস কিন্তু আমি এই ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলবো। আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অন নোটিফিকেশান করে রাখুন, যাতে এরকম নতুন নতুন লেটেস্ট ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে হাজির হতে পারি। তো প্রথমেই চলে আসবো গুগল ক্রোম বা গুগলে। গুগলে আসার পর সার্চ বারে টাইপ করব 2002 voter list download West Bengal, এটা লিখে আমি সার্চ করব। তো দেখুন 2002 ভোটার লিস্ট ডাউনলোড লেখার পরই দেখুন চলে এসছে 2002 voter list download West Bengal. এই লেখাটার উপর আমি কিন্তু ক্লিক করব। তারপর দেখুন নেক্সট পেজ চলে এসছে। এইখানে দেখুন ফার্স্ট যে অফিসিয়াল লিঙ্কটা এসছে সিইও ওয়েস্ট বেঙ্গল, এই লিঙ্কটার উপর আমি ক্লিক করব। ক্লিক করার পর দেখুন নেক্সট পেজ চলে এসছে। এইখানে দেখুন একটি লিঙ্ক দিয়েছে। তো ওয়েবসাইটটা একটু পরিবর্তন হয়েছে, তার জন্য এই লিঙ্কটা দিয়েছে। আগের ওয়েবসাইটের থেকে এই ওয়েবসাইটে একটু পরিবর্তন করছে, তার জন্য এই লিঙ্কটা দিয়েছে। তো আমি এই লিঙ্কটার উপর ক্লিক করব। তারপর একটু ওয়েট করবেন। তারপর দেখুন নেক্সট পেজ চলে এসছে। এরপর এইখানে এটা, তো এইটা আপনারা কেটে দেবেন। দেখুন কাট চিহ্ন আছে, এটা কেটে দেবেন। কাটার পর এবং লেখা আছে দেখুন Chief Elector Office West Bengal. এই পেজটাকে আপনারা একটু স্ক্রল ডাউন করবেন। তো আমি পেজটাকে একটু স্ক্রল ডাউন করছি। স্ক্রল ডাউন করার পর দেখুন লেটেস্ট নিউজ বলে একটি লেখা আছে এবং দেখুন ভিতরে লেখা আছে ইলেক্টর রোল অফ এসআইআর 2002, এইটাতে আপনারা ক্লিক করবেন। তারপর নেক্সট পেজ চলে এসছে। এখানে লেখা আছে ইলেক্টর রোল 2002 ভোটার লিস্ট। তারপর আপনারা একটু পেজটাকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর দেখুন ডিস্ট্রিক্ট দিয়ে দিচ্ছে। তো আপনাদের যে ডিস্ট্রিক্ট এখানে আপনারা সেই ডিস্ট্রিক্টের উপর ক্লিক করবেন। তো আমার যে ডিস্ট্রিক্ট আমি ক্লিক করলাম। তারপর দেখুন নেক্সট পেজ চলে এসছে। এখানে দেখুন ডিস্ট্রিক্ট ক্লিক করার পর ডিস্ট্রিক্ট নাম শো করেছে। তো এসি নম্বর এবং এসি নেম দিয়ে দিয়েছে দেখুন। তো আপনারা আপনাদের যে পুলিশ স্টেশন অর্থাৎ থানা, সেই থানা আপনারা ক্লিক করবেন। আমার যে পুলিশ স্টেশন সে আমি এখানে ক্লিক করছি। নেক্সট পেজ চলে এসছে। এখানে দেখুন লেখা আছে পিএস নম্বর 12345 এবং পলিং স্টেশন নেম এবং ফাইনাল রোল।
পলিং স্টেশন নেম হচ্ছে আপনাদের বুথ, যে বুথে আপনারা ভোট দেন, এবং তার পাশেই দেখুন ফাইনাল রোল দেওয়া আছে, অর্থাৎ ওই বুথে কতজন মেম্বার ভোট দেন সেই রোল কিন্তু এখান থেকে শো করবে। এবং ফাইনাল রোল যে আছে, তো ওই বুথে যতগুলি মেম্বার ভোট দেন সেই ভোটে কতজনকার নাম আছে সেই নাম কিন্তু এইখানে লিস্টে ফাইনাল রোলে দেখা যাবে। তো ফাইনাল রোলটা আপনারা কীভাবে ডাউনলোড করবেন? তো পলিং স্টেশন নেম দেখে আপনাদের ঠিক ডান দিকে ফাইনাল রোল যে থাকবে সেই ফাইনাল রোলে আপনারা ক্লিক করবেন। তো আমি ক্লিক করছি, দেখুন একটা final roll. Final roll click করার পর দেখুন এখানে এন্টার টেক্সট দিয়েছে, এর উপরে যা ক্যাপচার আসবে সেই ক্যাপচারটি আপনারা এখানে কিন্তু এন্টার টেক্সটের ঘরে আপনারা দেখে দেখে ফিল করে নেবেন। টেক্সট আমি ফিল করেছি, তারপর ভেরিফাই যে অপশানটি আছে এই ভেরিফাই অপশানের উপর আমি ক্লিক করব। তো আপনারা একটু ওয়েট করবেন, দেখুন পিডিএফটা ডাউনলোড হচ্ছে। এটাই আপনাদের 2002 সালের ভোটার লিস্ট, দেখুন ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। পর দেখুন পুরো নাম দেখুন শো করছে, দেখুন নির্বাচন তালিকা 2002, দেখুন এটাই হচ্ছে আপনাদের 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড। এইভাবেই আপনারা 2002 সালের ভোটার লিস্টটা এইভাবেই এই প্রসেসেই কিন্তু আপনারা ডাউনলোড করে রেখে দেবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশান করে দেবেন, যাতে আমি পরবর্তী নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আপনাদের কাছে নিয়ে আসতে পারি।